আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহতারাম, আমার এত এলাকার কমিটিবৃন্দ, আমার হযরত মৌলানা শেখুল হাদিস হযরত মৌলানা লিয়াকত আলী সাহেবের সভাপতিত্বে রাতাকান্দি নসরুল উলুম কৌমিয়া মাদ্রাসার ওয়াজ ওয়াজের আয়োজন করা হইয়াছে। এই ওয়াজের মধ্যে শেখুল হাদিস হযরত মৌলানা জয়নুল হক সাহাব প্রধান অতিথি হিসাবে আমাদের এই পবিত্র ওয়াজ মহফিলের মধ্যে এসে আমাদের নসিহত করবেন উনি। এই নসিহত শোনার জন্য আমরা সবাইকে দাওয়াত আহ্বান করিতেছি।
স্থানটা
আর স্থান হয়ে থাকলো নারায়ণপুর চতুর্থ খণ্ড রাতাকান্দি।
ঈদগাহ মসজিদের সাথে।
এরপরে
মুখ্য অতিথি
মুখ্য অতিথি হিসাবে থাকিবেন হযরত মৌলানা কারি নজরুল ইসলাম সাহেব।
কারি।
বিশিষ্ট অতিথি হিসাবে থাকিবেন মৌলানা জাবির হুসাইন সাহাব। আমাদের আরও স্থানীয় বিভিন্ন উলামায়ে কেরাম হল তাকিয়া এই ওয়াজের মাহফিলের মধ্যে ওয়াজ এবং নসিহত কোরআন ও হাদিস থেকে আমাদেরকে কিছু উপদেশ হিসাবে শিক্ষা দিবেন এবং কিছু জানার জন্য, কিছু আমল করার জন্য কিছু বয়ান দিবেন। এই দুই দুই হাজার চব্বিশ ইংরেজি ডিসেম্বর মাসের দুই তারিখ এই ওয়াজটা রোজ সোমবার আয়োজন করা হবে। আপনারা সবক সবাইকে আমরা দাওয়াত জ্ঞাপন করিতেছি যে এই নেক মহফিলের মধ্যে আসে আমরা এই আখিরাতের জন্য সওয়াব যেন হাসিল করতে পারি। আল্লাহ তবারক ও তাআলা আমাদের সবাইকে এই মহফিলের মধ্যে এসে ওয়াজ শোনা।